গাইস, এখন আমি যাচ্ছি কোথায়? আমি এখন যাচ্ছি হচ্ছে ভবের বাজার। ভবের বাজারের কারণটা হচ্ছে যে ওখানে যে গেটটা, এটা নাকি মায়াপুর যে ইস্কন মন্দির রয়েছে বা সবচেয়ে বড় যে মন্দির, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মন্দির, সেই আদলে তৈরি করা হয়েছে সেই গেটটি। এখন আমি যাব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব আসলে ওটা কেমন হয়েছে, এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমি যে ড্রেস আপটা নিয়েছি কেমন রয়েছে, সেটা হচ্ছে একটা পাঞ্জাবি চশমা, আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি সেখানে। হুম
যাইছেন ওই ব্রিজ পার হয়ে যায় আর প্রথমে যে মোড় পাইবেন ওই মোড়ের হাতের বাম পাশ দিয়ে চলে যাবেন। ওইটা হচ্ছে সেম।
হচ্ছে আমরা এখন ভবের বাজারে আছি, ভবের বাজারে যাচ্ছি। কথা হচ্ছে এখন হয়তো বা যেতে পারতেছি, কিন্তু বিকালবেলা হলে হয়তো বা এই রাস্তাটা মানুষ দিয়ে পরিপূর্ণ হয়ে থাকে বা ভর্তি হয়ে থাকে। হ্যাঁ,
কালকে হচ্ছে মানে আসতেছে এই ডোমার থেকে।
কথা হচ্ছে যে
হ্যাঁ।
এই মানে এখানে যে গেটটা রয়েছে, এই গেটটা নাকি হচ্ছে, আমি যতদূর শুনলাম যে ইস্কন মায়াপুরের যে অদ্ভুত মন্দির রয়েছে, সবচেয়ে বড়, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মন্দির, হ্যাঁ, সেটার আদলে তৈরি করা হয়েছে। এটা আসলে কতটা সত্য এটা আমরা দেখব। তো কথা হচ্ছে আসলে হচ্ছে সকালে আসাটাই বেটার, কারণ হচ্ছে কি থাকে, মানুষ থাকে না তেমন আর কি, আর মানুষ যখন না থাকে তখনই তো ভালো লাগে। তা আমি যদি দেখাই যে এটা আসলেই ইস্কন মায়াপুরের হচ্ছে অদ্ভুত মন্দিরের আদলে তৈরি, জাস্ট সি। বলছিলাম যে হচ্ছে কি এটা হচ্ছে ইস্কন মায়াপুরের যে অদ্ভুত মন্দির রয়েছে, যেটা দুই হাজার চব্বিশ সালে ওপেন হবে বা চালু হবে সবার জন্য উন্মুক্তভাবে, সেই মন্দিরের আদলে তৈরি করা আর কি। এবং বেস্ট বা সর্বোচ্চ যে ভালো বা ফার্স্ট ক্লাস, কেন মানুষ সেরা হয়, সর্বোচ্চ হয়, যে আসলে থিমগুলো চিন্তা করতে হবে যে কত ক্রিয়েটিভিটি বা কত সুন্দর এই যে গেটটা তৈরি করা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে রাধা কৃষ্ণ, হুম, এবং হচ্ছে শ্রীকৃষ্ণের কিছু বাল্যকালের পিকচার দেওয়া আছে এবং গৌরাঙ্গ মহাপ্রভু এবং কৃষ্ণ, মানে কত সুন্দর করছে, মানে দেখেই যেন মন জুড়ে যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন, যেহেতু লক্ষ্মী পূজা পর্যন্ত এই থাকবে আর কি, প্রতিমা থাকবে লক্ষ্মী পূজা পর্যন্ত, এরা কন্টিনিউ করবে এভাবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা যারা পুজোর সময় আসতে পারতেছেন না তারা অবশ্যই অষ্টমীর মধ্যে আসার চেষ্টা করবেন। এবং আমি আসি সকালে, কারণটা কি, এখানে হয়তো বা এখন আপনারা দেখতে পাচ্ছেন কোনো মানুষ নাই, কিন্তু আসলে বারোটার পরে বা বিকেলবেলা আসলে অনেক মানুষ হবে, যেখানে পা রাখার মতো অবস্থা থাকবে না। তো গতকালকে একটা ঘটনা এভাবে ঘটে গেছে যে সেটা হচ্ছে যে কিছুটা মারামারি বা লাঠিচার্জ করার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো আসলে কেন লাঠিচার্জ করছে? লাঠিচার্জ করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের যে মা এবং বোনেরা আসে তাদের, তারা যেন প্রোটেক্টিভ থাকে বা প্রোটেক্ট পায়, তার জন্যই আর কি। তো কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে রয়েছে যারা হচ্ছে সবসময় সমস্যার সৃষ্টি করবে। তো আমরা যারা আসছি, যারা আমরা যারা ছেলেরা রয়েছি তারা এই বিষয়টা অবশ্যই নজরে রাখবো বা প্রোটেক্ট করবো আর কি। আসলে আমাদের ধর্মের একটা উৎসব, এই উৎসবে যাতে কোনো প্রকার গোলমাল সৃষ্টি না হয় তার জন্য এই বিষয়টা অবশ্যই দেখব। তো কথা হচ্ছে, এটা হচ্ছে সেই ভবের বাজারের গেট। হ্যাঁ।